প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, উপস্থাপকরা তাকে নিয়ে সমালোচনা করলে সম্প্রচার লাইসেন্স বাতিল করা হবে। বৃহস্পতিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। এবিসি নিউজের লেট নাইট শো থেকে জিমি কিমেলের মতো অযোগ্য ব্যক্তিকে সরিয়ে দিয়ে এবিসি সঠিক কাজই করেছে বলেও দাবি করেন ট্রাম্প। এবিসির মতো নেটওয়ার্কগুলো ডেমোক্রেটিক পার্টির পক্ষে কাজ করছে বলেও দাবি করেন ট্রাম্প।
রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্কের হত্যাকাণ্ড নিয়ে বেফাঁস মন্তব্যের জেরে এবিসি নিউজের উপস্থাপক জিমি কিমেলকে লেট নাইট শো থেকে সরিয়ে দেওয়ার ঘটনায় সন্তোষ জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, কিমেলের মতো অজনপ্রিয় এবং বিভ্রান্তি ছড়ানো ব্যক্তিদের বিষয়ে আরও কঠোর হওয়ার সময় হয়েছে।
He's a whack job, but he had no talent, and more importantly than talent, he had no, because a lot of people have no talent, they get ratings.
সম্প্রচারের অনুমোদন পেয়ে এবিসি নিউজের মতো ট্রাম্প বিরোধী চ্যানেলগুলো যা খুশি তাই করছে বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, এসব চ্যানেলগুলোর সাতানব্বই শতাংশই দেশের প্রেসিডেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবিসি নিউজের মতো রাষ্ট্রীয় অনুমোদন পাওয়া প্রতিষ্ঠানগুলো ডেমোক্রেটিক পার্টির অংশ হিসেবে কাজ করছে জানিয়ে ট্রাম্প বলেন, রাষ্ট্রীয় সম্প্রচারের অনুমোদন পেয়ে পক্ষপাতমূলক আচরণ মেনে নেওয়া হবে না।
All they do is say Trump. They're licensed. They're not allowed to do that. They're an arm of the Democrat Party. Thank you, everybody. Thank you.
তার বিরুদ্ধে বিভ্রান্তিমূলক এবং নেতিবাচক প্রচার করা টেলিভিশন চ্যানেলগুলোকে হুঁশিয়ার করে ট্রাম্প বলেন, অহেতুক সমালোচনা করলে চ্যানেলগুলোর অনুমোদন বাতিল করা হতে পারে। এবিসি নিউজের লেট নাইট শো থেকে জিমি কিমেলের মতো অযোগ্য ব্যক্তিকে সরিয়ে দিয়ে এবিসি কর্তৃপক্ষ সঠিক কাজই করেছেন বলে দাবি করেন ট্রাম্প।
If they're ninety-seven percent against, they give me only bad publicity or press. I mean, they're getting a license. I, I would think maybe their license should be taken away. I,
president নির্বাচনে বেশিরভাগ ভোটারের সমর্থন পাওয়ার পরও কিমেলের মতো অসৎ ব্যক্তিরা তার বিরুদ্ধে নেতিবাচক প্রচার চালিয়ে যাচ্ছে উল্লেখ করে ট্রাম্প বলেন, দেশের প্রেসিডেন্টের কার্যক্রমকে ভুলভাবে ব্যাখ্যা করছেন তারা।
yet I win easily the election. It's pretty amazing when you think of it. That shows they have no credibility. Go ahead.
টেলিভিশনগুলোর রাষ্ট্রীয় সম্প্রচারের অনুমোদন বিষয়ে আরও কঠোর হওয়ার ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, আগে চার থেকে পাঁচ বছর পর পর লাইসেন্স নবায়নের জন্য আবেদন করা হতো এবং যা ছিল বিনামূল্যে। আবারও সেই নিয়ম কার্যকর করা হবে জানিয়ে ট্রাম্প বলেন, এখন থেকে কোনো লাইসেন্সই আর বিনামূল্যে দেওয়া ঠিক হবে না। এসব বিষয়ে এফসিসি চেয়ারম্যান নিরলস পরিশ্রম করছেন বলেও জানান তিনি।
I remember in the old days that every four or five years, a network would reapply for its license. And the license is free. You know, they get this valuable thing for free. And they'd reapply for a license. And if they did
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।